স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, রাতে বালিশের নিচে রাখুন এক কোয়া রসুন, দেখুন কি হয়। প্রাচীনকাল থেকে রসুনের উপকারিতা নিয়ে বিশ্বব্যাপী চর্চা। চিকিত্সাশাস্ত্রে রসুনের ব্যবহার বহুদিনের। নিয়মিত রসুন খাওয়া রপ্ত করতে পারলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। হার্ট অ্যাটাক রুখতেও তার জুড়ি মেলে ভার। এমনকি সাধারণত সর্দি, কাশি, ফ্লু, ছত্রাক সংক্রমণ ও ডায়াবেটিস সারাতেও কাজে দেয় রসুন। এছাড়া অস্টিওআর্থারাইটিস, ডায়াবেটিস রোধ করতে কাঁচা রসুন খাওয়ার উপকারিতা মেলে। রসিয়ে কষিয়ে রান্নায় রসুনের জুড়ি মেলে ভার, তবে সেখানেই থেমে থাকে না তার গুণ। খেয়ে তো বটেই, এমনকি বিছানায় বালিশের নিচেও যদি এক কোয়া রসুন রেখে শুতে চান, তবে ফল পাবেন একেবারে হাতে নাতে। গবেষকদের মতে শুধু খেয়েই নয়, রসুনের সংস্পর্শে থাকলেই সে তার কাজ করে চলবে। বালিশের নিচে এক কোয়া কাঁচা রসুন রেখে ঘুমালে জাদুর মতো কাজ করবে। এতে আপনার ঘুম ভালো হবে, সব হতাশা দূর হয়ে যাবে, মন হয়ে উঠবে উৎফুল্ল। তাই শরীর ও মন সুস্থ রাখতে সঙ্গী করতে পারেন রসুন। বিশেষজ্ঞরা জানান, রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। রোজ সকালে খালি পেটে যদি এক কোয়া কাঁচা রসুন খাওয়া যায়, তবে তা হবে শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে লিভার, পিত্তথলি ও পাকস্থলীকে সুস্থ সবল রাখতে এবং হজম শক্তি বাড়াতে রসুনের ভূমিকা অনেক। তবে যাদের অ্যালার্জি রয়েছে তারা রসুন এড়িয়ে চলবেন। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।